সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। আন্দোলনের গতি আনতে সাংগঠনিক বিভিন্ন পদক্ষেপ বিএনপির। আর কিছুক্ষণ পরে বিএনপি নেতাদের অগ্নি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। জুমার পরেই বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে নামবেন। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। এদিকে আওয়ামী লীগের পাঁচ সদস্যের ভারত সফর। আওয়ামী লীগের ধারণা নির্বাচনে পাশে থাকবে ভারত। আওয়ামী লীগের প্রতিনিধি দলটি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিজেপি সহসভাপতি সহ গত কয়েকদিন ভারতের বিভিন্ন রাজনৈতিক দপ্তরের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তার সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন। এদিকে ডেঙ্গুতে প্রাণ গেল আরেকজন নারী চিকিৎসকের। সর্বশেষ জানিয়ে দেব ইকুয়েডরের প্রেসিডেন্ট প্রার্থীর গুলিতে নিহতর পর জরুরি অবস্থা জারি। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিএনপির আন্দোলনে গতি আনতে সাংগঠনিক বিভিন্ন পদক্ষেপ বিএনপির। ঢাকায় গণমিছিল দিয়ে আবার এক দফার যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে ফিরেছে বিএনপি। দলটির আন্দোলনের গতি আনতে কিছু সাংগঠনিক পদক্ষেপের পাশাপাশি নতুন কর্মসূচির পরিকল্পনা করছে দলটি। এরই অংশ হিসেবে ছাত্রদল, যুবদলের নেতৃত্বের কিছু রদবদল করা হয়েছে বলে জানা গেছে। বিএনপির দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, দলের নীতি নির্ধারকেরা সামনের আন্দোলন কর্মসূচির নতুন পরিকল্পনা করছেন। বিশেষ করে গত উনত্রিশে জুলাই ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচিতে যেসব দুর্বলতা প্রকাশ পেয়েছে সেগুলো কাটিয়ে উঠতে কিছু সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর মধ্যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি কাজী রওনকুজ্জামান ইসলাম শ্রাবণকে দায়িত্ব থেকে সাময়িকভাবে সরিয়ে দিয়ে জ্যেষ্ঠ সহসভাপতি রাশেদ ইকবাল খানকে ভারপ্রাপ্ত সভাপতি করা হয়েছে। অভিযোগ আছে, অবস্থান কর্মসূচির দিন তার দায়িত্বে ছিল অবহেলা, কিন্তু তাকে ওই দিন সকালে কোথাও দেখা যায়নি। বিকেলে তিনি খিলক্ষেত এলাকায় একটি ঝটিকা মিছিল বের করেন। ঢাকা মহানগর বিএনপি সহদল, ছাত্রদল ও যুবদলের নেতৃত্বে ছিল কিছু পরিবর্তন আনা। যুবদলে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ দশ সদস্যের নতুন আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব জগলুল পাশা নতুন কমিটিতে কোনো পদ পাননি। দলীয় সূত্র থেকে জানা গেছে, উনত্রিশে জুলাই অবস্থান কর্মসূচির দিন তিনি ছিলেন না বলে অভিযোগ পাওয়া গেছে। ফোনেও তাকে নেতারা পাননি, এ কারণেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এছাড়া মহানগর উত্তর বিএনপির কমিটি পুনর্গঠন করার আলোচনা আছে। উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমানের দুর্নীতির একটি মামলায় দণ্ডিত হয়েছেন, তাকে নিম্ন আদালতে হাজির হতে বলা হয়েছে। তার অনুপস্থিতিতে কাউকে ভারপ্রাপ্ত আহ্বায়ক করা বা কমিটির পুনর্গঠন করা হতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে কিছু রদবদল করা হতে পারে বলে বিএনপির সূত্র থেকে জানা গেছে। অবস্থান কর্মসূচির তেরো দিন পর বিএনপির আবার যুগপৎ আন্দোলনের এই নতুন কর্মসূচি দিল। সর্বশেষ আঠাশে জুলাই ঢাকায় মহাসমাবেশের পর উনত্রিশে জুলাই ঢাকার চার প্রবেশ মুখে পাঁচ ঘন্টার অবস্থান কর্মসূচি ছিল। তাতে বড় জমায়েত করতে পারেনি বিএনপি। কর্মসূচির শুরুতেই বিএনপির সঙ্গে পুলিশ ও সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া হামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়সহ অনেক নেতাকর্মী আহত হন। বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। ওই কর্মসূচিতে নেতাকর্মীদের উপস্থিতি নিয়ে বিএনপির ভেতরে ওঠে প্রশ্ন। এরপর এক দফা আন্দোলনের কর্মসূচিতে বিরতি দেয় বিএনপি। বিএনপি নেতাদের অগ্নি পরীক্ষা আজ। রাজধানীতে বিএনপির আজকের গণমিছিলে নেতাদের জন্য অগ্নি পরীক্ষা বলে মনে করছে দলটির অনেকেই। কারণ কেন্দ্র থেকে তৃণমূলের কোনো নেতা সুনির্দিষ্ট কারণ ছাড়া কর্মসূচিতে অনুপস্থিত থাকলে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া সহ নানা রকম সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ছাত্রদলের সহসভাপতিকে সরিয়ে দিয়ে সবাইকে এমন সতর্কবার্তা দেওয়া হয়েছে। কর্মসূচিতে স্থায়ী কমিটির সদস্য, সিনিয়র নেতা, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতাদের উপস্থিতির দিকে নজর রাখতে হাইকমান্ডের নির্দেশ। আর শুক্রবার বাদ জুমা দুপুর দুইটায় সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের পৃথক গণমিছিল করবে বিএনপি। মহানগর উত্তরে বাড্ডা সুবাস্তু টাওয়ার থেকে আবুল হোটেল পর্যন্ত গণমিছিল করবে। একই সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির কমলাপুর স্টেডিয়াম থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত গণমিছিল করবে। জানা গেছে, প্রতিটি ইউনিট থেকে নেতাকর্মীদের উপস্থিত কেমন হয় সেটা পর্যবেক্ষণ করা হবে। গণমিছিলে অংশ না নিলে কিংবা কোনো ইউনিটের উপস্থিতি কম হলে তাদের তালিকা তৈরি করা হবে। রাজপথে বিগত কর্মসূচিতে নিষ্ক্রিয় সুবিধাবাদীদের ইতিমধ্যে চিহ্নিত করেছে বিএনপির হাইকমান্ড। দলটির নীতি নির্ধারকেরা জানান, ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচি দিন কিছু নেতার ভূমিকা হাইকমান্ডের চোখ খুলে দিয়েছে। দায়িত্বশীল কোনো নেতা কর্মকাণ্ড মোটেই গ্রহণযোগ্য ছিল না। ইতিমধ্যে ছাত্রদলের সভাপতি কাজী রওনকুজ্জামান ইসলাম শ্রাবণকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সক্রিয়দের মূল্যায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সবাই কঠিন সময়ের মধ্যে সম্মুখীন, এর থেকে কঠিন সময় কখনো আসেনি। সুতরাং দলে দলে যারা সাহসিকতার সঙ্গে পরিচয় দিবে, ভবিষ্যতেই তারা হবে বিএনপির নেতা, আগামী দিনের বিএনপির কাণ্ডারি। একজন যোগ্য নেতার আদর্শ উদ্দেশ্য সাহস, এমনকি প্রয়োজন দুঃসাহসও থাকতে পারে। তার যোগ্য নেতা মূল পরীক্ষায় তখনই যখন কঠিন সময় আসে, সুবিধাভোগী নেতাদের আর তখন কোনো সুযোগই থাকে না, তারা তখন ভয় পেয়ে যায়। কিন্তু যারা কঠোর আন্দোলনের সাথে যুক্ত তারা সবসময় দলের সাথে থাকে। এদিকে আজ ঢাকায় গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, গণফোরাম পিপলস পার্টি, গণ অধিকার পরিষদের দুই অংশ, এনডিএম সহ সমমনা রাজনৈতিক দলগুলো যুগপৎ একই কর্মসূচি পালন করবে। খালেদা জিয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে পরীক্ষার কিছু বিষয়ে সামান্য জটিলতা দেখা গেছে। মেডিকেল বোর্ড সেগুলো পর্যালোচনা করছে, তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। শারীরিক কিছু জটিলতার কারণে বুধবার সন্ধ্যায় খালেদা জিয়া হাসপাতালে নেওয়া হয়। পরে মেডিকেল বোর্ডের পরামর্শে তাকে সেখানে ভর্তি করানো হয়। সর্বশেষ বারোই জুন মধ্যরাতে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। ওই সময় পাঁচ দিন ভর্তি রেখে তার চিকিৎসা করানো হয়। জানতে চাইলে বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম যুগান্তরকে বলে, ম্যাডামের শারীরিক অবস্থা স্থিতিশীল, কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, আরও কিছু করা হবে, মেডিকেল বোর্ড সবকিছু দেখে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসনের আগে থেকে বেশ কিছু জটিল রোগে ভুগছেন, সময় মতো দেশের বাইরে তাকে চিকিৎসা করার প্রয়োজন, কিন্তু সরকারের কারণে আমরা বিদেশে তাকে নিয়ে চিকিৎসা করাতে পারছি না। খালেদা জিয়া নাইকো দুর্নীতি মামলায় দণ্ডিত দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কারাগারে ছিলেন। দেশে করোনা মহামারী শুরুর পর পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ তাকে নির্বাহী আদেশে সাময়িক মুক্তি দেয় সরকার। এরপর কয়েক দফা তার দণ্ডাদেশ স্থগিতের মেয়াদ বাড়ানো হয়। আওয়ামী লীগের পাঁচ সদস্যের ভারত সফর। আওয়ামী লীগের ধারণা নির্বাচনে পাশে থাকবে ভারত। আওয়ামী লীগের প্রতিনিধি দলটি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিজেপির সহসভাপতি, গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভারতকে পাশে পাবে আওয়ামী লীগ, এমনটাই ধারণা করছে আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা। তিন দিনের ভারত সফর শেষে আওয়ামী লীগের প্রতিনিধি দলটি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, ক্ষমতাসীন ভারতের জনতা পার্টি বিজেপির সভাপতি জেপি নাড্ডা সহ গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করে। বিজেপির আমন্ত্রণে ছয় থেকে নয় আগস্ট ভারত সফর করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য কৃষিমন্ত্রী ডাক্তার আব্দুর রাজ্জাক এর নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল বৃহস্পতিবার একই সফর দিয়ে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে আব্দুর রাজ্জাক বলেন, সফরে তারা জেনেছেন যে ভারত বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায়। এই দলের সদস্য সূত্র থেকে জানা গেছে, ভারতের ক্ষমতাসীন দলের নেতা ও সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার উপর জোর দিয়েছেন। এক্ষেত্রে মার্কিন ভিসা নীতি, র্যাবের উপর নিষেধাজ্ঞা সহ নির্বাচন সামনে রেখে রাষ্ট্র যুক্তরাষ্ট্রের চাপের বিষয়টি আলোচনায় এসেছে। ভারতের নেতারা জানিয়েছে তারা তাদের মতো করে এ বিষয়ে কাজ করবে, ক্রমান্বয়ে এর প্রভাব দেখা দিবে। প্রতিনিধি দলের একজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বে প্রথম আলোকে বলে, ভারতের প্রচেষ্টার প্রভাব ইতিমধ্যে কিছুটা দৃশ্যমান হওয়ার কথা বলে দেশটির গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা বলেছেন। এছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো রাজনীতিকে আগের চেয়ে শক্তিশালী হবে বলে বিশ্বাস ভারতের। প্রসঙ্গত, কিছুদিন আগে বাংলাদেশে ভারতের সাথে বাণিজ্য যে একটি সম্প্রসারণ হয়েছে, এখানে ডলারের পরিবর্তে রূপায় এবং টাকায় ভারতের সাথে লেনদেন হচ্ছে, এই বিষয়টি বোঝাতে চেয়েছেন এই নেতা, এমনটি দাবি করছেন একজন বিএনপি সিনিয়র নেতা। এবার ডেঙ্গুতে প্রাণ গেল আরেকজন নারী চিকিৎসকের। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এবার এ রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন আরেক চিকিৎসক। ডাক্তার শরীফা বিনতে আজিজ নামের ওই চিকিৎসক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। শুক্রবার ভোর পাঁচটায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢামেকের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ নাজমুল হক বিষয়টি সাংবাদিকদের জানান। তিনি জানান, ঢাকা মেডিকেল কলেজে আসার আগে ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ডাক্তার শরীফা। অবস্থা খারাপ হলে বৃহস্পতিবার ঢামেকে আনা হয়। স্বজনেরা জানায়, ঢাকা মেডিকেল ডিউটিতে থাকা অবস্থায় গত চারই আগস্ট জ্বরে আক্রান্ত হন শরীফা। এরপর ডেঙ্গু ধরা পড়ায় ছুটিতে চলে যান তিনি।
ইকুয়েডরে প্রেসিডেন্ট প্রার্থী গুলিতে নিহতর পর জরুরি অবস্থা জারি। লাতিন আমেরিকা দেশ ইকুয়েডরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন প্রার্থী ফার্নান্দেকে গুলিতে নিহত হওয়ার পর গতকাল বৃহস্পতিবার ইকুয়েডরে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। একই সঙ্গে দেশটির জনপ্রিয় প্রেসিডেন্ট প্রার্থী ফার্নান্দে হত্যার ঘটনা তদন্তে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থা এফবিআই এর সহায়তা চেয়েছে ইকুয়েডর। স্থানীয় সময় বুধবার রাতে ইকুয়েডরের রাজধানী কুইটোতে গুলিতে নিহত হন ফার্নান্দে। এ সময় তিনি নির্বাচনী প্রচারণায় ছিলেন। এ সময় শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত ইকুয়েডরে মাদক পাচার ও সংঘবদ্ধ অপরাধ সংক্রান্ত সহিংসতা বাড়ছে। দেশটির আইনশৃঙ্খলা নিরাপত্তা পরিস্থিতি যেন অবনতিশীল, তারই সর্বশেষ প্রমাণ ফার্নান্দে নিহত হওয়ার ঘটনা। স্থানীয় সময় গতকাল ইকুয়েডরে দুই মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করে দেশটির প্রেসিডেন্ট গুইলেমার গুইলেমার লাসা বলেন, ফার্নান্দো হত্যার ঘটনার তদন্তে এফবিআইয়ের সহায়তা চাওয়া হয়েছে। ইকুয়েডর সরকার এই অনুরোধ এফবিআই গ্রহণ করেছে। এফবিআইয়ের একটি প্রতিনিধি দল শিগগিরই ইকুয়েডরে আসবে। ইকুয়েডরের পুলিশ জানিয়েছে, ফার্নান্দে হত্যার ঘটনায় ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সবাই কলম্বিয়ার নাগরিক।